সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাই ঝালকাঠি বিকনা নতুন স্টেডিয়ামের গরুর হাট পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি বিকনার যে নতুন স্টেডিয়ামের গরুর হাট রয়েছে সেই গরুর হাটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে গৌরব বণিক।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি খুব ভালো আছি। ভাইয়া কি গরু কিনতে আসছিলেন?
হ্যাঁ, গরু আসলাম।
তো কেমন আসলে বাজারের রেটটা কেমন?
গরুর বাজার এখন মতো দাম কমে নাই, তবে গরু প্রচুর মানে গরু উঠছে, দেশি গরু আছে, এখানে ইন্ডিয়ান গরু আছে, কিন্তু ক্রেতা কম এবং পাইকারের দাম একটু বাড়তি,
এখন পর্যন্ত দাম বেশি যাচ্ছে।
দাম বেশি যাচ্ছে।
তো গরুর দামাদামি করেছিলেন কিনা?
আর দাম তো আমি করেছি, তবে মানে কি আবার আমরা কালকের আবার
আগামীকালকে আবার আসবেন।
আসবো।
তো ধন্যবাদ ভাই আপনাকে।
প্রিয় দর্শক, আমি কিন্তু অলরেডি যে ঝালকাঠি নতুন স্টেডিয়ামে গরুর হাট, হাটের ভিতরে চলে আসছি। তো আমি আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব পুরো হাটটিকে। তো চলুন আমরা ভিতরের দিকে প্রবেশ করি।
ভাইয়াকে আমি সামনে পেলাম। ভাইয়া মনে হয় গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, গরু কিনতে আসছি।
তো ভাইয়া কেমন আছেন?
এই আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো গরু দেখেছেন?
হ্যাঁ, গরু দেখছি।
তো কিরকম গরুর দাম কেমন?
1.5 লাখ টাকার নিচে কোনো গরুই নেই।
1.5 লক্ষ টাকার নিচে কোনো গরু নাই।
না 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 না, হ্যাঁ দেশি গরু মনে করেন 1.5, 2, 3 লাখ 4 লাখ টাকা চলে।
সেটা কি দেশি গরু? 4 লাখ টাকা। তা কি মনে করতেছেন গরুর বাজারটা বেশি না
হ্যাঁ, 4 লাখ টাকা। না, গরুর বাজার এবার মনে করেন ঝালকাঠি জেলায় গরুর অনেক পরিমাণ চাহিদা এবং গরু অনেক সেল হচ্ছে এবং মানুষের পকেটে আর্থিক অনেক টাকা পয়সাও আছে, যা মনে হয় গরুর বাজারে আসলে যে টাকার অভাব নাই দেশে।
টাকার অভাব নেই?
না, একটা গরু মনে করেন 10 লাখ টাকা, 10 লাখ টাকা দিয়ে যদি একটা গরু কেনে, 20 লাখ টাকা 15 লাখ টাকা দিয়ে একটা গরু কেনে, তার তো কোটি কোটি টাকা, নাইলে তো আর 10 লাখ টাকা দিয়ে গরু কিনতে পারে না। আর অনেকে আছে যে গরু 10-15টা একশো কোরবানি দেয়, এগুলো তো অনেক টাকা পয়সার মালিক। তো দেশে অর্থনৈতিক ভাবে মনে করেন আমরা অনেক সচ্ছল।
অনেক সচ্ছল।
হ্যাঁ, অনেক সচ্ছল।
ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু যারা গরু নিয়ে আসছে তাদের সাথে কথা বলবো। তো এ পাশে আমাদের এক ভাইয়াকে দেখতে পাচ্ছি, সম্ভবত গরু নিয়ে আসছে। ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছে।
কটা গরু নিয়ে আসছেন?
10টা।
10টা নিয়ে আসছেন। কোথেকে?
বিনয়ঘাটি থেকে।
বিনয়কাঠি থেকে।
জি।
কোন 10টা নিয়ে আসছেন?
এই যে 10টা।
এই যে এ পাশে 10টা।
হ্যাঁ।
তো কি দাম, মানে খরিদ্দার কেমন আছে?
খরিদ্দার আছে কিন্তু দাম কম বলে।
দাম কম বলে।
জি।
কিরকম প্রাইস চাচ্ছেন?
এই 1,40,000 45 এরকমের।
এরকম।
হ্যাঁ, বিভিন্ন দামে আছে 30।
তো আপনার সবচেয়ে বড় গরু কোনটি এখন এর ভিতরে?
এখন বড় আছে এটা। আমার এখানে প্রায় সেম সেম।
এই যে এই লাল গরুটা, এটা প্রাইস কত চেয়েছেন?
হ্যাঁ, এটা চাইছে 1,45,000।
1,45,000 টাকা।
জি।
এটা ওয়েট কেমন, কতটুকু ওয়েট আসতে পারে?
এটা আপনার ধরেন গোশ আছে 4.5 মণ,
4.5 মনের মতো হবে। কয় দাঁত এটা?
দুই দাঁত।
2 দাঁত।
জি।
এখন পর্যন্ত কি দাম বলেছে কিনা?
হ্যাঁ, দাম বলেছে 110, 115 এরকমের।
কত বলেছে? এরকম 1,15,000 মতো।
জি জি।
এর উপরে আর ওঠেনি।
না,
কত হলে ছাড়বেন? টার্গেট কেমন?
এ আমার অল্প কিছু হইলেই দেখা যায়
মানে কিরকম আমাদেরকে যদি একটু বলতেন।
আপনার 25 বা 27 এরকমের ভিতর হলে।
1,25,000 কিংবা 27-এর ভিতরে এই গরুটা ছেড়ে দেবেন।
জি জি
তো ধন্যবাদ ভাইয়া আপনাকে, ভালো থাকবেন।
জি, ওকে।
প্রিয় দর্শক, আমি একজন ভাইকে পেয়েছি, সম্ভবত গরু কিনতে আসছে। তো ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। ভাইয়া কি গরু কেনার জন্য আসছে?
হ্যাঁ, গরু কেনার উদ্দেশ্যেই আসা হাটে।
তো গরু দেখেছেন,
গরু দেখতেছি,
কেমন বাজারটা? কেমন?
বাজার অস্থির, অস্থির বাজার।
অস্থির বাজার।
মানে
মানে কিরকম বিগত দিনের চেয়ে অনেক
দামের কোনো হেরফের নাই। গত বছরের থেকে প্রতি গরুতে মিনিমাম 30-40 হাজার টাকা বাড়তি।
বাড়তি,
গতবার আমি যে গরু 98,000 টাকায় কিনছি, সেই গরুর দাম চাইতে আছে 1,70,000-75 এইরকম।
মানে 1,70,000 থেকে 75
হ্যাঁ, গতবার আমি যে গরু 98,000 টাকায় কিনছি, সেম সাইজের গরু হয়তো সামান্য 19-20 হবে, সেটা 1,70,000 75 60 এইভাবে দাম চাই।
এরকম। মানে কি মনে করছেন যে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে?
আসলে মানে পরিস্থিতি কেমন হবে জানি না, তবে এই মুহূর্তে গরু কিনলে আমার মনে হয় যে সে ঠিক হবে না। গরু আরো একটু দেখা অন্তত আরো একদিন পরে কেনা উচিত।
তো আরো একদিন পরে কিনলে হয়তো।
হ্যাঁ, একদিন পরে কেনা উচিত।
তো ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা একটু ভিতরের দিকে যাব আর আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করব। যারা গরু নিয়ে আসছে প্লাস যারা গরু কিনতে চাচ্ছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা ধীরে ধীরে বাজারের ভিতর চলে আসছি। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু গরু রয়েছে এখানে। তো আমরা তিনজন ভাইকে পেয়েছি, সম্ভবত এরা গরু কিনতে চলে আসছে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কিনতে চলে আসছেন?
জি জি জি।
গরু দেখেছেন? কেমন গরু পছন্দ, দেশি না বাইরের?
দেশি দেশি।
দেশিগুলো কিনবেন।
হ্যাঁ।
তো আপনি এই মুহূর্তে কিন্তু আসলে যে ফার্মের যে গরুগুলা, মানে খামারের, সেগুলোর ভিতর দাঁড়িয়ে আছেন।
হুম হুম।
আমি একটু আগে আপনাদের দেখেছি যে দেশি গরুর ভিতরে ঘোরাফেরা করেছে।
হ্যাঁ, আমার টার্গেট দেশি গরুই কিনবো এবং দেশি গরুর মধ্যে আমরা মানে চেষ্টা করছি। এদিকে আমরা এমনি দেখতে আসলাম, কিন্তু আসলে টার্গেট ওই দেশি গরুই এবং কিনবো দেশি গরু।
তো দামটা কেমন হচ্ছে?
দামটা একটু বেশি চাচ্ছে, মানে আজকে ছাড়তে চাচ্ছে না আর কি। আর আমরাও যদি সেরকম আজকে আসছি মানে মূলত দেখার জন্য, যদি সেরকম মিলে, যদি আমার মন মতো হয় তাহলে আমি কিনবো, নয়তো আজকে কিনবো না, নেব না।
তাহলে আজকে নেবেন না। তো ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.
পাশে আরেকটি ভাই রয়েছে। ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনারা সবাই?
কি গরু কেনার জন্য চলে আসছেন?
হ্যাঁ, গরু কেনার জন্য চলো, গরু কেনার জন্য উদ্দেশ্যেই আসছি। তো দেখি যদি পছন্দ হয় তা নিয়ে নেবো আর কি, এটা চিন্তা ভাবনা আছে।
তো দেখেছেন এখন পর্যন্ত?
হ্যাঁ দেখছি, দুইটা গরুর দামও বলছি, একটা দুইটা কত 1,30,000 করে বলছি, দুইটা 2,60,000 টাকা বলছি। এই না, এটা দেশি না, এটা ওই ওদিকের গরু আর কি,
এটা কি দেশি গরু ছিল? মানে কি ইন্ডিয়ান গরু?
ইন্ডিয়ান না এগুলো। ওই যে ওদিকে কি যেন একটা জায়গা বা ওদিকের কি যেন একটা জায়গা, ওই জায়গাটার গরু।
মানে আমাদের এলাকার না, সাতক্ষীরার এলাকা।
সাতক্ষীরা, সাতক্ষীরার ওদিকে, হ্যাঁ সাতক্ষীরার ওদিকে গরু আর কি।
তো ভাইয়া গরুর এবছর দাম কেমন মনে হচ্ছে?
গরু এবছর দাম আসলে ওরকমের বেশিও না কমও না, আমার মনে হয় যে এবছর দামটা ঠিক মতন আছে, এবছর ঠিক মতন আছে মোর মনে হইতেছে।
ঠিক মতো আছে, আসলে মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে।
আর এবছর গরুর দাম অত্যাধিক বেশি না, স্বাভাবিকই আছে। আমার মনে হয় আরো একটু দাম কমবে হয়তো, এখন প্রথম তো এই গরুর দাম ছাড়তেছেন আর কি।
তো ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনারা ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আমরা একটু আরো সামনের দিকে যাব এবং যারা গরু নিয়ে আসছে তাদের সাথে কথা বলবো যে আসলে কিরকম দাম চাচ্ছে এবং কাস্টমাররা কিরকম দাম বলতেছে। কেমন আছেন আপনি?
ভালো আছে।
কটা গরু নিয়ে আসছেন?
দুটো।
দুটো নিয়েছেন, এই দুটো?
হুম। হ্যাঁ
তো এখানে একটা বড় একটা একটু ছোট দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তো কিরকম টাকা চাচ্ছেন?
বড়টা আছে 5,20,000, ছোটটা আছে 4,30,000।
এই বড়টা হলো 5,20,000।
হ্যাঁ,
এটা কতটুকু ওয়েট হবে?
ধরেন 12 মন আছে।
12 মণ হবে।
হ্যাঁ
তো একটু 12 মনের গরুটা একটু ঠিক মতো ঘুরিয়ে ফিরিয়ে দেখাও কাস্টমারকে।
হ্যাঁ হ্যাঁ,
তো 12 মণ, এটা কয় দাঁতের?
চারটে।
4 দাঁত।
হুম।
কত হলে বিক্রি করবেন?
দাম আছে 3 লাখ 10, 15, 20।
3 লাখ 10 20 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, না দাম আছে।
আর দাম বলতেছে, দাম বলছে 3 লাখ 20-এর মতো বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বাস 2.5 লাখ টাকা বলছে।
আর ও পাশেরটা 2.5 লাখ বলেছে।
হুম।
কত চেয়েছেন?
ওটা স্যার 4,20,000।
4,20,000। ওটা কয় দাঁতে?
হ্যাঁ, ওটা দুটিয়া।
2 দাঁত।
হ্যাঁ,
ওটা কতটুকু ওয়েট হবে?
ধরেন 8 মনের উপরে আছে।
1 মনের উপরে।
8 মন।
8 মণ।
হ্যাঁ,
8 মণ ওটা কত হলে ছাড়বেন? মানে
2 লাখ টাকা 2.5 লাখ টাকার দাম কষে, কিন্তু একটু বেশি লাগবে।
আপনি কত হলে ছেড়ে দেবেন?
ধরেন 75, 80।
75 থেকে 80।
হুম।
তো আপনি কোত্থেকে আসছেন এই গরু নিয়ে?
চিতলমারি বাজার।
চিতলমারি থেকে।
হুম।
তো ধন্যবাদ ভাই আপনাকে। তো প্রিয় দর্শক, আমরা একটু যে ভাইরা গরু খরিদ করতে আসছে তাদের সাথে একটু কথা বলবো। ভাইয়া কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভাইয়া গরু খরিদ করার জন্য আসছেন, তো গরু দেখেছেন, কেমন প্রাইস এবছরে?
জি, দেখেছি। প্রায় শুরু তো দেখা যায় আর একদিন গেলে এটা বোঝা যাবে যে এটা কিন্তু আগের বছরের তুলনায় একটু চড়া দাম,
গত বছর চেয়ে এবছর একটু চড়া দাম।
একটু চড়া দাম।
তো একটা দাম দর করেছেন কিনা?
না, দাম দাম করি নাই, কিন্তু দেখছি যে আগের বছরের তুলনায় একটু দাম যে একটু বেশি,
আগের চেয়ে একটু বেশি হচ্ছে। তো এটা তো আমরা সব বাজার দ্রব্য মূল্যই মনে হয় আগের চেয়ে একটু বেশি, সেই হিসাবে আসলে তুলনামূলক কি ঠিক আছে তাইলে?
সেই হিসাবে সেই, হ্যাঁ সেই হিসাবে বেশি, তুলনামূলক ঠিক আছে, কিন্তু বাজার অনুযায়ী তো একটু বাড়বে।
তো আপনি কি নিতে চাচ্ছেন গরু?
হ্যাঁ, যদি হয় তো নিব।
যদি হয় তাহলে নিয়ে যাবেন।
জি জি,
তো ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা একটু আরো কথা বলবো। পিছনে এক ভাইয়া রয়েছে, ভাইয়াও মনে হয় গরু খরিদ করার জন্য আসছে। ভাইয়া কেমন আছেন?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি ভাইয়া। গরু খরিদ করার জন্য আসছেন, দেখেছেন এখন পর্যন্ত?
জি, গরু দেখছি তো, দেখছি কয়েকটা, কিন্তু দামে হয় না,
কটা দেখেছেন? দামে হচ্ছে না কেন, কি সমস্যা?
ছাড়তেছে না তো গরু।
গরু ছাড়তেছে না,
হয়তো দুই আগামীকালকে হয়তো বা বেচা কিনা দুই একদিন সময় আছে,
দু একদিন সময় রয়েছে হাতে, তার জন্য হয়তো যাদের গরু তারাও একটু দাম কমাতে চাচ্ছে না।
দাম না কমাচ্ছে না।
তো কোন গরু দেখেছেন, দেশি না এই যে খামারের গরুগুলো?
দেশি গরু, দেশি দেশি গরু, দেশি গরু
দেশি গরু দেখেছেন। তো দেশি গরুর প্রাইস এখন কেমন মনে হচ্ছে? বেশি?
বেশি। 60,000 টাকার গরু চাইতেছে 1,10,000, 1 লাখ এরকম
মানে 60,000 মতো দাম রয়েছে মার্কেটে, সেগুলো 1 লাখের মতো চাচ্ছে।
চাচ্ছে।
তা আপনি কি মনে করতেছেন যে দাম মানে
দাম ছাড়তেছে না, দিন আছে বিদায় সময়
দিন আছে বিধায় দামটা ছাড়তেছে না?
আর দু একদিন গেলে হয়তো।
তো ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
সালাম।
প্রিয় দর্শক, আমরা একটু আরো একটু ভিতরে যাব, একটু কথা বলবো আরো ভাইদের সাথে যারা কাস্টমার রয়েছে তাদের সাথে। তো আমরা দেখতে পাচ্ছি এক ভাইয়া এখানে মোবাইল টিপতেছে। আসলে ভাইয়া মনে হয় গরু খরিদ করতে আসছে। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন ভাইয়া। আমরা দেখতে পাচ্ছি অনেক সময় আপনি বাজারে ঘোরাঘুরি করেছেন, কি গরু কেনার জন্য
হ্যাঁ, কেনার জন্য আজকে তো একটু দেখার জন্য কিনবো তো অবশ্যই, একটু দেখি বাজার বোঝার চেষ্টা করতেছি।
বোঝার চেষ্টা করতেছেন, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, কিরকম দরদাম একটু বেশি মনে হচ্ছে।
একটু বেশি মনে হচ্ছে, গত বছর চেয়ে একটু বেশি মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর একটু বেশি মনে হচ্ছে, তবে কমবে আশা করি দাম।
কমবে আশা করি, যেহেতু সময় রয়েছে হাতে।
হ্যাঁ হ্যাঁ, সময় আছে হাতে।
যারা গরু বিক্রি করতেছে তারাও মনে করতেছে সময় আছে, আর যারা খরিদ করবে তারাও মনে করতেছে সময় রয়েছে।
হ্যাঁ, তারাও মনে করি সময় আছে।
তো কোন গরু দেখেছিলেন?
না, সবগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছি যে আমার বাজারের সাথে মেলে কিনা।
মানে দেশি গরু দিতে চাচ্ছেন না
এটা ঠিক নাই, দেশিও হতে পারে আবার বিদেশিও হতে পারে, পছন্দ মতো হইলেই হবে।
বিদেশিও হতে পারে, পছন্দ হলেই হবে।
হ্যাঁ, পছন্দ মতো হইলে।
তো ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
Thank you, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আমরা আরেকটু ভিতরে যাব এবং দেখানোর চেষ্টা করব, যেহেতু এখনো ঈদের বাকি রয়েছে, আর বাকি থাকার জন্য কিন্তু আসলে কাস্টমাররা আজকে গরু নিতে চাচ্ছে, মানে দেখতেছে, নিচ্ছে না। আবার যা বিক্রি করতে আসছে তারাও কিন্তু আসলে এখন পর্যন্ত দামটা কমিয়ে দিচ্ছে না, তারাও দাঁড়িয়ে আছে যে দাম আসলে কত নেওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছি যে আমার কিছু ভাইয়েরা গরু কেনার জন্য হয়তো দাঁড়িয়ে আছে। আমি একটু ভাইদের সাথে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
ভালো ভালো আছেন?
ভাইয়া কি গরু কেনার জন্য চলে আসছেন?
হ্যাঁ, কেনার জন্য আসছি।
তো দেখেছেন বাজার
দেখছি এখনো দাম ছাড়ে না,
দাম ছাড়ে না,
দেখি সন্ধ্যার আগে প্রচুর দাম চায়।
প্রচুর দাম চাচ্ছে।
হ্যাঁ,
তো মনে কি মনে করেন যে হাতে সময় রয়েছে এর জন্য দাম বেশি যাচ্ছে?
হাতে সময় আছে এখনো 2 দিন, এই জন্য।
তো কাস্টমারদের হাতেও তো মনে হয় সময় রয়েছে, যদি তাদের সময় থাকে আপনাদের তো সময় রয়েছে।
হ্যাঁ, আমাদের সময় আছে ইনশাল্লাহ, পছন্দ হইলে কিনবো, না হলে কালকের।
এখন পর্যন্ত কি দাম দর করেছিলেন কিনা?
দাম দর করছি অন্য হাটে, অন্য হাটে, এখানে দাম
দাম দর করেছেন? অন্য হাটে দাম দর, এই হাটে কি পছন্দ হয়নি গরু?
না, এখন পর্যন্ত এই মাত্র আইছি, দেখি।
এই মাত্র আসছে।
হ্যাঁ, দেখি ঘুরিয়ে ঘুরিয়ে।
তো ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা একটু যারা গরু বিক্রি করতেছে তাদের সাথে কথা বলতেছি। এক ভাইয়া এখানে বসে আছে, আসলে আমি জানতে চাই ভাইয়ের কাছে, ভাইয়া কেন বসেছে? ভাইয়া আপনি বসে আছেন মানে কি গরু নিয়ে আসছেন?
জি, একটা।
কটা নিয়ে আসছেন? একটা গরু। কোন গরুটা?
এটা।
এই যে পিছনের গরুটা,
জি,
এটা তো অনেক সুন্দর একটা গরু। এটা কোন প্রজাতির গরু?
এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান।
জি,
তো এটা কতটুকু ওয়েট হবে?
এটা 5 মণ আইডিয়া করতেছি মাংস।
5 মণ আইডিয়া করতেছেন।
জি,
দাম কত চেয়েছেন?
170।
170।
হ্যাঁ,
কয় দাঁতের এটা?
দুই দাঁত।
2 দাঁত।
জি,
তো কত হলে ছেড়ে দিবেন আর কি?
এখন দেখা যাক, সময় আছে, কত বলে।
খরিদ্দার কি দাম বলেছিলেন কিনা?
হ্যাঁ, বলেছিল 31।
কত বলেছে? 31 অলরেডি বলে দিয়েছে।
জি,
আপনি এক কত হলে ছেড়ে দেবেন?
এই একটু বাড়াই কমাই হলে দিয়ে দেবো।
একটু বাড়তে, মানে আমাদেরকে আংশিক বলবেন কি?
জি, 60 এরকম।
160 হলে ছেড়ে দিবেন।
জি,
তো ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
thank you.
প্রিয় দর্শক, আমরা এই গরুটাকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা ফ্রিজিয়ান সার, 160 হলে ছেড়ে দেবে আর কি ভাইয়া বলেছে। তো এখানে যা আমরা এখন পর্যন্ত শুনতে পেলাম যে যারা গরু বিক্রি করতেছে তারাও আসলে দামটা কমাচ্ছে না, আর যারা কিনতে আসছে তারাও বলতেছে যে সময় রয়েছে, এরাও বলছে সময় রয়েছে। এর জন্য আজকে আমি যে হাটটিতে রয়েছি সেই হাটে তেমন কিন্তু কোনো গরু সেল হয়নি। তো আমরা আপনাদের সাথেই আছি, দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওটা এ পর্যন্তই, বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।